হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন totka news. আজ এই ভিডিওতে আমি jhargram জেলার চারটি বিধানসভার 2021 ও 2024 সালের বিধানসভা ভিত্তিক ফলাফল আমি আলোচনা করব। আর আমার এই ভিডিওটি যদি তোমার ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি তোমাদের জন্য আরও এরকম ভিডিও নিয়ে আসতে পারি। প্রথমে এই জেলার কিছু তথ্য আমরা সংক্ষেপে দেখে নেব। যেমন এই জেলার মোট জনসংখ্যা প্রায় 11,36,548 জন। আর এই জেলার মোট আয়তন প্রায় 3,338 বর্গ কিলোমিটার। আর এই জেলাতে মোট লোকসভার সংখ্যা একটি, সেই লোকসভাটি হলো jhargram Lok Sabha. আর এই জেলাতে মোট বিধানসভার সংখ্যা চারটি, সেই বিধানসভাগুলি হলো jhargram, গোপীবল্লভপুর, নয়াগ্রাম ও বিনপুর বিধানসভা। এবার আমরা দেখব jhargram জেলার বিধানসভার ফলাফল। প্রথমে jhargram বিধানসভা। 2021 বিধানসভা ভোটের ফলাফলের ভিত্তিতে এই জেলায় তৃণমূলের বীরবাহা হাঁসদা তিনি এখানে ভোট পেয়েছিলেন 1,09,493টি। bjp র সুখময় সৎপথী তিনি এখানে ভোট পেয়েছিলেন 71,253টি এবং সিপিএমের মধুজা সেন তিনি ভোট পেয়েছিলেন 10,430টি। 2021 বিধানসভার ভিত্তিতে তৃণমূল 38,240 ভোটে জয়ী হয়েছিলেন। এবার আমরা দেখব 2024 লোকসভা ভোটের ফলাফলের ভিত্তিতে। এখানে তৃণমূলের কালীপদ সোরেন তিনি এখানে ভোট পেয়েছিলেন 96,608টি। bjp র ডক্টর প্রণত টুডু এখানে ভোট পেয়েছিলেন 82,507টি এবং সিপিএমের সোনামণি টুডু তিনি এখানে ভোট পেয়েছিলেন 14,448টি। এখানে তৃণমূল bjp র থেকে 14,101টি ভোটে এগিয়ে আছে। নেক্সট দেখব গোপীবল্লভপুর বিধানসভা। এখানে 2021 বিধানসভা ভোটের ফলাফলের ভিত্তিতে আমরা দেখে নেব। তৃণমূলের খগেন্দ্রনাথ মাহাতো তিনি এখানে ভোট পেয়েছিলেন 1,04,115টি। bjp র সঞ্জিত মাহাতো তিনি ভোট পেয়েছিলেন 80,347টি এবং সিপিএমের প্রশান্ত দাস তিনি এখানে ভোট পেয়েছিলেন 5,819টি। 2021 বিধানসভার ভিত্তিতে তৃণমূল 23,768 ভোটে এখানে জয়ী হয়েছিলেন।
এবার আমরা দেখব 2024 লোকসভা ভোটের ফলাফলের ভিত্তিতে এখানে তৃণমূল কংগ্রেস কালীপদ সোরেন এখানে মোট ভোট পেয়েছিলেন 1,01,255টি এবং bjp ডক্টর প্রণত টুডু এখানে ভোট পেয়েছিলেন 78,886টি এবং সিপিএমের সোনামণি টুডু এখানে পেয়েছিলেন 6,594টি। এখানেও তৃণমূল bjp থেকে 22,369 ভোটে এগিয়েছিলেন। এবার আমরা দেখব নয়াগ্রাম বিধানসভা। 2021 বিধানসভা ভোটের ফলাফলের ভিত্তিতে এখানে তৃণমূল কংগ্রেসের দুলাল মুর্মু তিনি এখানে ভোট পেয়েছেন 1,00,903টি। bjp র বকুল মুর্মু তিনি এখানে ভোট পেয়েছেন 78,149টি এবং সিপিএমের হরিপদ সোরেন তিনি এখানে ভোট পেয়েছিলেন 5,755টি। 2021 বিধানসভা তৃণমূলে 22,754 ভোটে জয়ী হয়েছিলেন। এবার আমরা দেখব 2024 লোকসভা ভোটের ফলাফলের ভিত্তিতে এখানে তৃণমূলের কালীপদ সোরেন তিনি 96,788টি ভোট পেয়েছেন এবং bjp ডক্টর প্রণত টুডু তিনি এখানে পেয়েছেন 72,523টি এবং সিপিএমের সোনামণি টুডু তিনি পেয়েছেন 6,246টি। এখানে তৃণমূল bjp র থেকে 24,265টি ভোটে এগিয়ে আছে। এবার আমরা দেখব বিনপুর বিধানসভার ফলাফল। 2021 বিধানসভা ভোটের ফলাফলের ভিত্তিতে এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবনাথ হাসদা তিনি ভোট পেয়েছিলেন 1,00,277টি এবং bjp র পলান সোরেন তিনি ভোট পেয়েছিলেন 60,783টি এবং সিপিএমের দিবাকর হাসদা তিনি এখানে ভোট পেয়েছিলেন 8,343টি। এখানে 2021 বিধানসভায় তৃণমূল 39,494টি ভোটে জয়ী হয়েছিলেন। এবার আমরা দেখব 2024 লোকসভা ভোটের ফলাফলের ভিত্তিতে কেমন ফলাফল হয়েছিল সেটি। প্রথমে তৃণমূল কংগ্রেসের কালীপদ সোরেন তিনি এখানে ভোট পেয়েছেন 94,318টি এবং bjp র প্রণত টুডু তিনি এখানে ভোট পেয়েছিলেন 70,376টি এবং সিপিএমের সোনামণি টুডু তিনি এখানে পেয়েছেন 8,713টি।
এখানে তৃণমূল bjp র থেকে 23,942টি ভোটে এগিয়ে আছে। এবার আমরা দেখব 2024 লোকসভা ভোটের ভিত্তিতে jhargram জেলার চারটা বিধানসভায় মধ্যে কারা কোথায় এগিয়ে আছে। এখানে তৃণমূল এগিয়ে।